শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। আজ পয়লা বৈশাখ, আর আমি চলে এসেছি পয়লা বৈশাখের ভোর ভোর ঠনঠনিয়া কালীবাড়িতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বউবাজার অঞ্চলের ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে। চলুন আজকে ঘুরে দেখাই এই পয়লা বৈশাখের মায়ের পুজো কিভাবে হয়, কত ভক্তের আগমন ঘটেছে এখানে। সকাল সকাল এখন সবে 8টা বাজতে যায় আর লাইন অনেকটা দূর এগিয়ে গেছে মায়ের। জোর কদমে ভক্তেরা আসছেন, ডালা কিনছেন, অনেকে হালখাতা সহ লক্ষ্মী গণেশকে নিয়ে মায়ের সামনে ডালা নিয়ে উপস্থিত হয়েছেন নতুন বছরে তাদের হিসেব নিকেশ নতুনভাবে শুরু করার জন্য। এই যে মালাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই সামনে যে মালাটা আমি দেখাচ্ছি, এই মালাটা 108টা এর মালা। এই মালাটার দাম 100 টাকা। আর দূরে যে মালাটা দেখতে পাচ্ছেন যেটা ঝোলানো আছে মায়ের জন্য, সেগুলোর দাম 150 টাকা। তো এই মন্দির অনেক দিনের, আর এখানকার আদি বাসিন্দারাই এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছে। শুধু আদি বাসিন্দারা নন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছেন মায়ের দর্শন করতে এবং মায়ের সামনে নিজের মনোবাঞ্ছা জানাতে, এবং সেই মনোবাঞ্ছার পূরণ করার জন্যই মায়ের কাছে আসেন সবাই। আমিও সকাল সকাল ব্যতিক্রমী না হয়ে আমিও চলে এসেছি মায়ের দর্শনে, মায়ের কাছে পুজো দিয়েছি। ইতিমধ্যে আমি পুজো দিয়ে নিয়েছি, কারণ আমি সেই সময়টা এত ভিড় ছিল মায়ের সামনে, আমি সেটা ক্যামেরা বন্দি করতে পারিনি। আফটার আমার পুজো দেওয়ার পর আমি ভিডিও করা শুরু করি এখানে। তো ইতিমধ্যেই লোকে লোকারণ্য হয়ে উঠেছে, গমগম করছে পরিবেশ। সকাল 8:30 বাজে এখন, তা এখনই এত ভিড়, তো যত বেলা গড়াবে ভিড় আরও বাড়বে। দর্শনার্থীরা আসবেন, ঢল নামবে মায়ের মন্দিরে, মাকে তারা তাদের মনোবাঞ্ছা জানাবেন, পুজো দেবেন, ডালা সাজিয়ে পুজো দেবেন, যাতে নতুন বছরে তাদের ব্যবসা বাণিজ্য সব যেন সুফলভাবে হয়। তো আপনারা কারা কারা এই এলাকায় থাকেন এবং এই এলাকা থেকে আমার ভিডিও দেখছেন, আমার কমেন্টে জানাবেন। আর যদি আপনারা চান যে আমি এই মন্দিরের ইতিহাস নিয়ে আপনাদেরকে জানাই, নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখুন যে আপনারা ইতিহাস জানতে ইচ্ছুক। আমি পরবর্তী একটি ভিডিও নিয়ে আসব সিদ্ধেশ্বরী মায়ের এই মন্দির কীভাবে প্রতিষ্ঠা হলো সেই নিয়ে।
সকলের নববর্ষ ভালো কাটুক, সারা বছরটা ভালো কাটুক, অশুভ শক্তির বিনাশ ঘটুক, এই কামনাই করি মায়ের কাছে। শুভ শক্তির আগমন হোক, আর আমরা সকলেই যেন ভালো থাকি, এই কামনাই করি।